সবুজবাগ থানা ছাত্রদলের ৪ নং ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি সবুজবাগ থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক রাফাত জামান গাফার, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়া, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হাবিবুল্লাহ বাহার কলেজ ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক এবং ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সম্মানিত সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সহসভাপতি আরমান হোসেন বাপ্পি, সহসভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহিম রাজীব এবং যুগ্ম সাধারণ সম্পাদক আবু সুফিয়ান সরকার। আজকের এই কর্মী সভাটি সঞ্চালনা আছেন সবুজবাগ থানা ছাত্রদলের সংগ্রামী সাধারণ সদস্য সচিব ইমরান হোসেন সায়েম এবং আমার সামনে উপবিষ্ট এই ওয়ার্ডের সকল সাবেক নেতৃবৃন্দ এবং সর্বস্তরের তৃণমূল পর্যায়ের সকল নেতৃবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। প্রিয় নেতৃবৃন্দ, হাঁটি হাঁটি পা পা করে আজ থেকে প্রায় ১৬ বছর আগে আপনাদের মতো এই এমন একটি কর্মী সভার মাধ্যমেই রাজনৈতিক সূচনা হয়েছিল। তাই সেই কর্মসূচির সেই কর্মী সভার কিছু স্মৃতিচারণ আপনাদের সাথে করতে চাই। আমার খুব সৌভাগ্য হয়েছিল এই ওয়ার্ডের সাবেক নেতা, এই ওয়ার্ড থেকে উঠে আসা, তৃণমূল থেকে উঠে আসা নেতৃত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সর্বোচ্চ পদ সাধারণ সম্পাদকের পদ অলঙ্কৃত করেছিলেন আমাদের সম্মানিত বড় ভাই হাবিবুর রশিদ হাবিব ভাই। আমাদের মতিঝিল থানার সালটা সেই ১০ কিংবা ১১ সাল হবে, মতিঝিল থানার সেই কর্মী সভার সভাপতি ছিলেন তৎকালীন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের আহ্বায়ক হাবিবুর রশিদ হাবিব ভাই। তিনি সেদিন আমাদের সেই কৈশোর বয়সে আমাদের কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছিলেন। আমি সেই দিক নির্দেশনাগুলি আপনাদের সামনে স্মৃতিচারণ করতে চাই। তিনি আমাদের বলেছিলেন, একজন ছাত্র কেন ছাত্রদল করবেন, কেন ছাত্র রাজনীতি করবেন। একজন ছাত্র ছাত্র রাজনীতির মাধ্যমে তার মধ্যে যে নেতৃত্বের গুণাবলীগুলো সুপ্ত অবস্থায় থাকে সেগুলো বিকশিত হতে পারে। একজন ছাত্র ছাত্র রাজনীতির মাধ্যমে তার ছাত্রের অধিকার আদায়ের মাধ্যমে দেশের জনগণের অধিকার আদায়ের প্রতি সে সচেষ্ট হয়। রাজনীতির কারণে সে দেশের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারে এবং আজকের ছাত্রনেতাই আগামী দিনের এই দেশের জাতীয় নেতায় পরিণত হচ্ছে এবং যেটা আমাদের হাবিব ভাই হয়েছে আমরা দেখতে পাচ্ছি। নেতৃবৃন্দ, তিনি আরও বলেছেন, আপনি ছাত্র রাজনীতি করার মাধ্যমে আপনার যেটা পরিচিতি হবে, আপনার যে নেতৃত্বের গুণাবলী বিকশিত হবে, সেটা আপনার চাকরি জীবন কিংবা ব্যবসায়িক জীবন কিংবা পারিবারিক জীবন কিংবা সামাজিক জীবন সকল পর্যায়ে তার একটি ভালো প্রভাব আপনি দেখতে পাবেন। আপনার সকলের মাধ্যমে, পরিচয়ের মাধ্যমে আপনার একটা বিশাল নেটওয়ার্ক তৈরি হবে। আপনি ভালো কাজগুলো ভালো গুণাবলীর মাধ্যমে এটাকে ভালোভাবে কাজে আপনি লাগাতে পারবেন। সেই কর্মী সভায় আমরা আরও অনেক সুন্দর সুন্দর বক্তব্য মুক্তি শুনেছিলাম। মতিঝিল থানা ছাত্রদলের সাবেক সফল আহ্বায়ক ইমরান খান ইমন ভাই সেদিন বলেছিলেন, আমাদের একটি শিক্ষিত এবং নেতৃত্বের গুণাবলীতে গুণান্বিত নেতৃত্ব দান করুন, আমরা আপনাদেরকে শক্তিশালী সংগঠন দান করব। সেদিন হাবিব ভাই সকল বক্তার বক্তব্য শুনে সকলের উদ্দেশ্যে তিনি একটি কথা বলেছিলেন যে আগুনকে যদি ছাই চাপা দিয়ে রাখা হয় তাহলে সেই আগুন সেই ছাইকে উপেক্ষিত করে তারা অগ্নিস্ফুলিঙ্গের মাধ্যমে সে তা বিকশিত হবে। ঠিক তেমনি মেধাবী ব্যক্তি, মেধাবী নেতৃত্ব, পরিশ্রমী ব্যক্তিদেরকে যতই চাপা দিয়ে রাখুক না কেন, সে তার মেধার গুণে, সে তার মেধা মাধ্যমে সে বিকশিত হবেই তার নেতৃত্ব গুণাবলী। আমরা আপনাদের আজকের এই কর্মী সভায় অনেক মেধাবী নেতৃত্ব দেখতে পাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সেই প্রতিভা দেখতে পাচ্ছি। আমরা আশা করি আগামীতে আপনাদের এই ওয়ার্ড থেকেই আমাদের ছাত্রদলের সেই হাবিব ভাইয়ের মতো সুদক্ষ নেতৃত্ব গড়ে উঠবে। নেতৃবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখেছি এই দেশে মেধাবী নেতৃত্বদেরকে কিভাবে সেই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে তাদেরকে খুন করার জন্য বারবার চেষ্টা করা হয়েছিল। হাবিব ভাইকে দেখেছিলাম সন্ত্রাসীরা হত্যা করার জন্য তার উপরে হামলে পড়েছিল। সেই মৃত্যু সন্ধিক্ষণ থেকে হাবিব ভাই আমাদের মাঝে ফিরে আসছেন। আপনাদের এই থানা ছাত্রদল নেতা সুমন ভাই, ফরহাদ ভাই, যারা আমাদেরকে খুবই স্নেহ করতেন, আমার আজকে খুবই স্মৃতিচারণ মনে হচ্ছে তাদের। এই ধরনের মেধাবী নেতৃত্বদেরকে যেন তারা জনগণকে সাথে নিয়ে যেন আবার রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক সরকার বিরোধী যে আন্দোলনটা শক্তিশালী করতে না পারে, তাদেরকে গুম করা হয়েছে। আমরা তাদের সন্ধান দাবি করছি। এবং সর্বশেষ আমি আপনাদের এই আজকে সুশৃঙ্খল প্রোগ্রাম দেখে এবং আপনাদের যে ত্যাগ ছিল বিগত আন্দোলন সংগ্রামে, আপনারা যে ত্যাগ করেছেন, আপনারা জেল খেটেছেন, আপনারা হামলা মামলার শিকার হয়েছেন, এলাকা ছাড়া হয়েছেন, আপনাদের ব্যবসায়িক নষ্ট হয়েছে পারিবারিকভাবে। আমার সামনে যে দাঁড়িয়ে আছে সবুজবাগ থানা ছাত্রদলের সম্মানিত সদস্য সচিব, তার পিতাকে 3 থেকে 4 বার আমরা দেখেছি থানা হাজতে নিয়ে তাকে অন্যায়ভাবে, তার কোনো মামলা না থাকা সত্ত্বেও তাকে নির্যাতন করা হয়েছে, তাকে কারাবরণ করতে হয়েছে। তাই যেহেতু আপনাদের এত ত্যাগ রয়েছে, আপনাদের পরিশ্রম রয়েছে, আপনাদেরকে সেই বিষয়ে খুব সচেষ্ট থাকতে হবে। আপনার আচার ব্যবহার, আপনার কথাবার্তা, একজন মানুষের সাথে কথা বলার মাধ্যমে যেন আপনার ওই মানুষটা কষ্ট না পায়, আপনাদের এত বছরের ত্যাগগুলো যেন বিনষ্ট না হয়ে যায়, সেই বিষয়ে আপনাদের লক্ষ্য রাখতে হবে। কোনো অনুপ্রবেশকারী, কোনো গুপ্ত সংগঠনের কোনো ব্যক্তি যেন আপনাদের মাঝে প্রবেশ করে আপনাদের সুন্দর বন্ধন বৈশিষ্ট্য যেন বিনষ্ট না করে, সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। আপনাদের সফলতা কামনা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদল জিন্দাবাদ, সবুজবাগ থানা ছাত্রদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।